আসসালামু আলাইকুম। একটা সময় আমরা কিন্তু চিটাগংকে নামেই ধরেছিলাম না, চিটাগংকে আমরা মনে করেছিলাম এ টিম চলবে না ভাই, এ অচল মাল। সেই অচল মাল কিন্তু পচা শামুকে পা কাটতে কাটতে পা কাটতে কাটতে গত অলরেডি কিন্তু রাজশাহীর গলা কাটে ফাইনালে চলে গেছে। দুর্দান্ত পারফরমেন্স দেখার মতো, Sheikh Mehedi what a match, what a finishing, what a দেখার মতো ছিল এবং বোলিং ব্যাটিং দুর্দান্ত। এবং এই বিপিএলটা যেভাবে শেখ মেহেদী নিজেকে প্রমাণ করেছে, বিশ্বকাপে যদি বাংলাদেশে যাওয়া হয় পারফরমেন্সটা দেখতে পাবেন অবশ্যই, যদি এই মোমেন্ট আমরা শেখ মেহেদী ধরে রাখতে পারে। তো সর্বোপরি যদি আমি বলি যে চট্টগ্রাম কিন্তু আপনি যদি একটু ছোট করে তাকান যে রাজশাহীর চেয়ে কিন্তু খুব বেশি ভালো দল ছিল না, কিন্তু মোমেন্টামে কিন্তু তারা খেলে দিয়েছে। এই পিচ কন্ডিশনটা তারা বুঝে, স্লো পিচ নাইম শেখ এবং ওপেনিংয়ে কিন্তু সেখানে তারা জিতে গেছে। কিন্তু চট্টগ্রাম ওপেনিংয়ে নাইম শেখ এবং তাহির বেগ কিন্তু যেভাবে ব্যাটিং করছিল, যদিও অনেক স্লো ছিল, বাট একটা সময় মনে হচ্ছিল যে হয়তোবা টান টান এরকম হবে। লাস্টে যে 6 বলে 9 রান আগে বলে একটা ফিনিশিং দিয়েছে এবং হিটিং ছিল দেখার মতো, লাকও ছিল সাথে। তবে খুবই দুঃখজনক যে লাস্ট ওভারটা রিপন মন্ডল ফুল টাচ বল দিল, এটা খুব দুঃখজনক যে বরাবরই সবসময় জন্য ইয়র্কার দিয়ে আসে। রাজশাহীর আজকে ম্যাচটা দেখে সত্যি রাজশাহী ফ্যান যারা আছে তারা অবশ্যই আফসোস করবে, খারাপ লাগবে, কারণ একটা ম্যাচ যদি বাকি থাকে, আজকে যদি ফাইনালে চলে যেত রাজশাহী অনেকটাই কিন্তু ভালো হতো। এবং মনে করি যে আজকে রাজশাহী যেখানে ম্যাচটা হেরেছে লাস্ট পর্যন্ত ম্যাচটা রাজশাহীরই ছিল, যেখানে রিপন মন্ডলের কথা আমি যদি বলি মোমেন্টটা আমরা ধরে রাখতে পারিনি, ব্যাটিংটা এত বাজে হয়েছে, যে পিচ ছিল আজকে অন্তত 140 রানের পিচ কিন্তু আজকে ছিল, যেখানে কিন্তু চট্টগ্রাম যেভাবে ব্যাটিং করেছে প্রথম থেকে ফুল প্ল্যানিং করে কিন্তু চট্টগ্রাম নামছে। আজকে কিন্তু চট্টগ্রামে মোহাম্মদ হারিসকে বাদ দিয়েছে, কেন জানেন? হারিস হচ্ছে হিটিং ব্যাটসম্যান, অর্থাৎ ওই দুই বলে একটা দুইটা তিনটে ছক্কা মেরে কিন্তু আউট হয়ে যাবে। বাট তারা কিন্তু আজকে তাহের ব্যাগকে ফরে, তাহের ব্যাগ হচ্ছে ল্যাটকা batsman, slow batsman, classic batsman, ও ধরে খেলতে পারে। তো এরকম ব্যাটসম্যানকে কিন্তু তারা কিন্তু অনেক প্ল্যানিং করে কিন্তু কমিটির টিম আজকে সেভাবে কিন্তু ওপেনিংটা সাজাইছিল আজকে, যার জন্য রেজাল্টটাও কিন্তু তাদের আসছে। অপরপক্ষে অনেকটাই খারাপ লাগছে সিলেটের সাথে রংপুরের হারাটা। রংপুর একটা বা বিপিএল এ যদি আপনি দেখেন অনেক ব্র্যান্ডিং একটা ফ্র্যাঞ্চাইজি এবং অনেক নাম করা একটা ফ্র্যাঞ্চাইজি, তাদের কোনো প্রবলেম নাই, ইস্যু নেই। জাস্ট আজকে তানিম সাহেবের কান্না দেখে খুব খারাপ লাগছিল। What a match, cricket খেলা এরকমই লাস্টের বলে ছক্কা মেরে যেভাবে হারায় দিল। তবে সামনের বার অবশ্যই কামব্যাক করবে রংপুর। প্রতিবারই কিন্তু রংপুর সেম একই কন্ডিশনে আসে, বারবার হেরে যাচ্ছে, বারবার হেরে যাচ্ছে। এই মোমেন্টটা আমরা চেঞ্জ করতে পারছে না। লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি সোহান কিন্তু একটা ম্যাচ পারফর্ম করতে পারেনি, দেশিরা কেউ পারফর্ম করতে পারেনি, যা করেছে টুকটাক বিদেশিরা কিন্তু পারফর্ম করেছে। যেখানে আজকে রংপুরের কথা যদি আপনি বলেন, ওপেনিংয়ে কিন্তু তৌহিদ হৃদয়কে নামে দেওয়া হয়েছিল, প্ল্যানিং সব ঠিকঠাক ছিল। তবে আজকে আমি মনে করি যেহেতু তৌহিদ হৃদয় তিনটা ম্যাচে ভালো রান করেছে, সেখানে যদি তারা একটু যদি ক্রিটিক্যালি কোনো কিছু সাজাইতে পারতো। বাট আজকে পিচের কন্ডিশন এত বাজে, এত বাজে, এত বাজে, যত ভালো কোয়ালিটির ব্যাটসম্যান আপনি নিয়ে আসেন না কেন এই পিচে কিন্তু খেলা সত্যিকার অর্থে অনেক কঠিন। তারপরেও কিন্তু রংপুর যেভাবে কামব্যাক করেছিল, যেভাবে ম্যাচটা নিজের হাতে নিয়েছিল, বাট সিলেট কিন্তু what a finishing, দেখার মতো ফিনিশিং, দুর্দান্ত ফিনিশিং। তবে এখন পর্যন্ত পুরো পারফরমেন্স আজকে যদি চারটা টিমের বলে বিবেচনা করি আমি, সেখান থেকে সিলেটের বিদেশির দিক থেকে সিলেটে এগিয়ে থাকবে এবং ফাহিম আল চৌধুরী যথেষ্ট চেষ্টা করছে এবং এই ভুলগুলো শুধরে ম্যাচ উইনার কিন্তু অনেকগুলো সিলেটের, সো সেদিক থেকে বিবেচনা করলে অনেকটা এগিয়ে থাকবে। ফাইনালে যাওয়ার পথে কিন্তু সিলেটের বাধা থাকবে না। সো কাপ মোটামুটি বলা চলে কিছুটা, ক্রিকেট খেলা কখন কি হবে বলা যায় না, কিন্তু এগিয়ে কিন্তু সিলেটে থাকবে, অনেকটাই থাকবে। স্বাভাবিক কালকে যে ম্যাচটা আছে রাজশাহী সিলেটে সেটা দেখার পরে, তবে তানিম সাহেবের কান্নাটা, রাজশাহী যারা আছেন, রাজশাহী যারা ফ্যান আছেন, সো কামব্যাক হবে, নো টেনশন। ক্রিকেট খেলা হার জিত থাকবেই, নিজের মোমেন্ট আমরা ধরে রাখবো। খুবই খারাপ লেগেছে আমার আজকে মোমেন্টাম এবং খেলাটা দেখে আমার কাছে সত্যিকার অর্থে খারাপ লেগেছে। কালকের ম্যাচ রেজাল্ট কি আছে অলরেডি বদ্দারা চলে গেছে, ফাইনালে মোমেন্টাম বলে দেবে। ভালো থাকুন, সালাম আলাইকুম।